নমস্কার শুরু করছি আজকের পর্ব কেমন আছেন বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছেন এবং প্রতিদিন রেওয়াজ করছেন আজ আমরা একটা রাগের বন্দি শিখব অবশ্যই সেটা বেসিক রাগ বেসিক রাগ বলতে যে রাগগুলো রেওয়াজের রাগ এই নিয়ে আমরা আগেও আলোচনা করেছি যেমন ইমন ভৈরব ভুবালি ভীমপলসি জোনপুরি মানে যে যে আলহাইয়া বিলা বল সাম্প্রতিককালে আমি ভিডিও দিয়েছি যে যে রাগগুলো এখন অব্দি আমি যে রাগগুলো নিয়ে আলোচনা করেছি বা চর্চা করেছি সেগুলো সবই রেয়াজের রাগ অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত জানতে গেলে বা বুঝতে গেলে যে রাগ দিয়ে আমাদের তালিম শুরু হয় আমি সেই তালিকাটা বললাম আরও এরকম অনেক আছে কিন্তু মূলত এই তার মধ্যে সকালের রাগের মধ্যে আমার কাছে অন্যতম প্রধান এবং অন্যতম প্রয়োজনীয় রাগ ভৈরব ভৈরব রাগের নানান ধরনের ভিডিও এর আগে আমি দিয়েছি তার কারণ ভৈরবের কার্যকারিতা অপরিসীম গলার উন্নতিতে এবং গলাকে নানানভাবে তৈরি করতে ভৈরব রাগ অপরিহার্য কারণ ভৈরব রাগ সম্পূর্ণ জাতির রাগ এই রাগের মীর শ্রুতি গায়কী এত তার বিস্তার এত তার অপশন যে এই রাগের ওপরে ঠিকঠাক রেয়াজ করলে সুন্দরভাবে গলা তৈরি হবে আর যে বন্দিশটা নিয়ে আমি আজকে বলতে কথা বলবো। বন্দিশটা দারস বন্দিশ দারস পিয়া অর্থাৎ উস্তাদ মেহবুব খান আগ্রা ঘরানার একজন কিংবদন্তী পুরুষ তার রচনা করা বন্দিশ অন্যান্য ঘরানার শিল্পীরা বা ছাত্রছাত্রীরাও গেয়ে থাকেন শিখে থাকেন ছোট্ট একটা বন্দিশ কিন্তু অথেন্টিক বন্দিশের মধ্যে যেটা থাকে ওই ছোট্ট একটা কম্পোজিশনের মধ্যে গোটা রাগের রূপ গোটা রাগের পরিচয়টা বুনে দেওয়া থাকে সেই কারণে এই এই বন্দিশটাকে আমি আজকে চুজ করলাম দারস অর্থাৎ উস্তাদ মেহবুব খান রচিত বন্দিশ করমকারে তো सब बन आए बिना कर्म कछु बन नहीं आए ये होछे रागेर स्थाई बंदिशे स्थाई अंतरा राम रहीम है नाम तिहारो तू है जग के पालनहारो दरस ये साचे बचन सुनाए अर्थात काज करले माने परिश्रम करले खाटले सब होवे আর বিনা কর্ম কিছু মনে নেই আয়ে পরিশ্রম না করলে না খাটলে কিছু হবে না আমাদের খুব সহজ সরল খুব চমৎকার কথা রাম রহিম হ্যাঁ নাম তি হারো ঈশ্বরকে উদ্দেশ্য করে বলছেন যে যিনি রাম তিনি রহিম তুই হ্যাঁ জগকে পালন হারো অর্থাৎ তুমি এই জগতের পালন কর্তা দারস ইয়ে সায়ে দারস অর্থাৎ মেহবুব খান একটা সত্যিকারের খাঁটি কথা এখানে বলছে এই হচ্ছে অর্থ আমি প্রথমে তালের সাথে একবার তারপর আমি আমি এর স্বরগুলো বলবো এবার একটা কথা বলি গানের কথা এবং তার সাথে স্বরগুলো বলবো আলাদা করে কোনো নোটেশান কিন্তু আপনারা স্ক্রিনে পাবেন না এর জন্য যেটা করতে হবে এই ভিডিও দেখতে হবে বারবার শুনতে হবে এবং শুনে তুলতে হবে অত্যন্ত সোজা অত্যন্ত সোজা রে গা মা আচ্ছা আমরা ফাঁক থেকে এই বন্দিসটা শুরু করবো তিন তাল মধ্য লয় লয়ে চুজ করার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট আমরা মোটামুটি

री <tries> म ये साचे बचन सोना करम कर এই ছিল তালের সাথে ফাঁক থেকে শুরু হয়েছিল শেষে আমি তেহাই দিয়ে শেষ করলাম এবার আমি তবলা ছাড়া এই বন্দিশের সরগুলো বলব প্রথম লাইন গায় তো গাম পা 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 ক্লিয়ার আবার বলছি গাম পা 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 পা

করে আর কি বিনা কর্ম কচু গাগরে গমা পর পর বন সা আয় গাগপ মেরে सा অন্তরা শুরু হচ্ছে মা থেকে রাম રહીম হ না दा दादा ने दादा नि दापा तो है जग के दादा दादा पालन हारो रे दादा ने दा दरस ये साचे মাপা গা মামা পা দানে দা বা জানে নে নে দা পা মা গা এই যে নেমে আসা বা এই একটা স্বরের একটা স্বরের সাপোর্টে আর একটা স্বরে যাওয়া এইগুলোর মধ্যেই কিন্তু এই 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 গায়কিটার মধ্যেই রাগের জান রাখা থাকে অতএব বন্দিশ আমাদের শিখতেই হবে যে আমরা যত বেশি বন্দিশ শিখব আমরা রাগের পরিচয় রাগের গভীরতা তত জানতে পারবো যাই হোক এই ছিল আজকের লেসেন আপনারা এটা খুব ভালো করে প্র্যাকটিস করুন এরপর না হয় কিছু তান সারগাম তান বিস্তার সেগুলো আস্তে আস্তে যাবো ঝাপতালের বন্ধিশও করব প্রয়োজনে আপনারা এভাবেই আমার পাশে থাকুন আমার চ্যানেল দেখতে থাকুন কোনো প্রশ্ন থাকলে সমস্যা থাকলে সেটাও জানান সুযোগ বুঝে এটা নিয়ে আলোচনাও হবে শেষ করছি আজকের পর্ব তবে যাবার আগে প্রতিদিনের মতন আবার বলি যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায় আর যারা অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী অর্থাৎ আমার কাছে শিখতে চান তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন কল করুন আমরা কথা বলে নেব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন প্রতিদিন রেয়াজ করুন